সিকোয়েন্সের কাজ কাজ হবে।
জি, এই দেখেন,
সাবরি এই যে,
দেখেন জামা সিকোয়েন্স, এই দেখেন, এই যে ওনার সিকোয়েন্স করা থাকবে।
এই যে জামা অন্যায় সিকোয়েন্স,
বড় টু পিস, এই দেখেন বিশাল বড় টু পিস।
বড় টু পিস, বিশাল বড় বিবেকের,
হুম, দেখেন কত বড়,
হুম বিশাল বড় ভাই, তো অস্থির।
বিশাল। জি জি, এটি জি এগুলি মাল অর্ডার দিয়ে আনছি, বানায় আনছি।
দেখি দেখ কত সুন্দর দেখেন, ইসলি ইসলামপুরের কোয়ালিটি ভাই, না নাকি নকশি নকশি, হ্যাঁ এই
জি জি, এই যে এই যে এই যে, আরে ওনার দেখেন না আপনি, এটা এটা কাজের মজুরি ছয়শো সাড়ে ছশো টাকা পড়ছে।
কি কাজ এগুলো, কাজ নাকি অন্য কিছু? হ্যাঁ ভাই, এটা অন্যটা দেখা যায়, ওর না আনতে গেলে তো এক হাজার পনেরোশো টাকা লাগবে, একটা নাই
হ্যাঁ ভাই দেখেন, ওনা হ্যাঁ আনতে গেলে ভাই খুচরা দোকানে গেলে তো লাগবে।
তো।
জি, নয়শো টাকার মধ্যে।
হাতায় কাজ দেখেন কি চিনুন তো, এতে সাড়ে বারোশো টাকা দিয়ে কিনে দেখ দুই হাজার টাকা।
জি, এটা কিন্তু আমরা চিনুন। হুম, আর পাইকারি সাড়ে বারোশো টাকা নিলে আর খুচরা দুই হাজার টাকা কমে চলে দেন।
ও ভাই, এটা তো ওনার দাম দুই হাজার টাকা মনে হয়। এটা কাজ কি কাজ এগুলো
এই যে দেন, জি, এটা পার্টি ড্রেস, ঈদ কালেকশন, সামনে ঈদ, ঈদকে সামনে রেখে এই মালগুলি করছি।
ধরেন দেখ একটু বড় করে দেখে দেখেন কি কাঠ আর কি কাজ এগুলো, কাজ না অন্য কিছু?
জি, আমি অর্ডার দিয়ে বানায় আনছি ভাই, মানে আমি কোম্পানি থেকে আনলেও আমি অর্ডার দিয়ে বানায় আনছি।
অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, ষোলোতলা বিল্ডিং নিচতলায়, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস, কাজ করা থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন গর্জিয়াস ইসলামপুরের কালেকশন, ইসলামপুরের quality, Indian quality, Pakistani quality, সব গর্জিয়াস যে থ্রি পিসগুলো কাজ করা, সেগুলো কিন্তু এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো সামনে ঈদ আসতেছে, আপনারা সন্ধানটা সবাই একটু মনে রাখবেন, স্মরণে রাখবেন সবাই, যে এখান থেকে কিন্তু আপনারা গর্জিয়াস কাজ করা থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন। ঈদে কিন্তু এই কাজ করা থ্রি পিসগুলো চলে বেশি, আর এই একটা এক একটা থ্রি পিস আপনারা কিন্তু বেশি বেশি লাভ করতে পারবেন। কোনোটা পাঁচশো, সাতশো, এক হাজার টাকাও লাভ করতে পারবেন, এমন এমন থ্রি পিস আছে। তো ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করুন। সামনে ঈদ আসতেছে, সবাই এই ভিডিওটা ফলো করে ফলো করবেন, ডাউনলোড করে রাখবেন। এই দেখেন, এই যে সব কাজ করা থ্রি পিসের কালেকশন, সম্পূর্ণ পাইকারি, আর তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন এগুলো, ডিসকাউন্টে পাবেন।
নব্বই সাল।
আজকে কিন্তু ভাই কিন্তু বিশেষ বিশাল ডিসকাউন্ট দেবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
বাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম।
জি ভাই।
তো মাশাআল্লাহ, দোকানের নামটা তো ইরফান ক্লথ স্টোর, একদম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
জি ভাই, জি নিচতলায়।
আচ্ছা, তো যারা এই না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে?
জি, কুরিয়ারে
কত টাকা মালের কন্ডিশন?
আপনার পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা দিলে চলবে।
কত পিস কত পিস বা কত টাকা মাল নিতে হবে?
আপনি সর্বনিম্ন দশ পিস।
দশ পিস মাল নিলেই কন্ডিশন দিয়ে দেবেন পাঁচশো দশ টাকার মধ্যে।
জি, আর দামি মাল নিলে একটু কম নিলেও দেবো, যদি বারোশো তেরোশো টাকার মাল নিলে।
হ্যাঁ, ওগুলো তো দেখা যায় পাঁচ পিস নিলেও দেওয়া যাবে, পাঁচ।
হ্যাঁ, এটা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান।
প্রথমে দেখেন একটা সাবজি দেখাবো
সাবরি সিল্কের মধ্যে সিকোয়েন্সের কাজ কাজ হবে।
সিল্কের মধ্যে। জি, এই দেখেন,
সাবরি এই যে,
দেখেন জামাটা দেখেন, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, ওড়নাটা এটা না, এটা সিকোয়েন্স থাকবে না।
হুম, এই জামাটা সালোয়ারটা বাটা, এই জন্যটা সিকোয়েন্স থাকবে না, প্রিন্ট থাকবে, প্রিন্ট থাকবে
জি, এটা মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। হুম,
জি, এটা স্যাম্পল এক পিস দেখালাম, এটা চারটা কালার হবে, আরো ডিজাইন আছে দুইটা, তিনটা ডিজাইন হবে।
হ্যাঁ কালার আছে কিন্তু, এই যে এই যে কিন্তু এখানে দেখেন, এই যে এই যে এই যে কালার ডিজাইন আছে কিন্তু, এগুলো সব সেটিং মাল।
হ্যাঁ তিনটা ডিজাইন আছে, সেটিং মাল, হ্যাঁ ইনটেক মাল।
হুম তারপরে দেখান
আর এটা হলো আপনার এসি কটনের মধ্যে সবসময় থাকে।
এসি, এই যে বাইরে এসি কটনে কিন্তু মালগুলো সবসময় থাকে। দেখেন কি নিখুঁতভাবে কাজ করা, আর ওনার এই কাপড়ের কোয়ালিটিগুলো সবসময় কিন্তু কাজ কর ভালো মানের কোয়ালিটিগুলো বিক্রি করেনি সবসময়।
সালোয়ার এই যে, জি এই যে ওন্নাটা,
হ্যাঁ আর ওনার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, নর্মাল কাপড়ের মাল বেচে না, সোজা কথা। এই যে কতগুলো
এটা এখনো তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছে, সামনে বাইরে যাবো, কারণ কোম্পানি বলতেছে বাড়ার করতে।
এখন তিনশো পঞ্চাশ আছে। হ্যাঁ
আরেকটা দেখাইলাম,
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার মালগুলো কত ভালো ওনার কাছে, এই যে নিখুঁত কাজ, তিনশো পঞ্চাশ।
এই যে সালোয়ার, এই যে ওন্না, তিনশো পঞ্চাশ।
দেখুন না, হুম তিনশো পঞ্চাশ,
তারপর আমরা দেখাবো আরেকটা, এই যে সাবরি বেশি রেটের, এটা সবসময় বিক্রি করতেছি।
হ্যাঁ
এটা আছে আপনার এই যে চারশো টাকার মধ্যে সিকোয়েন্স, এই দেখেন, এই যে ওন্না সিকোয়েন্স করা থাকবে, এই সালোয়ার, এই যে ওনাটা আপনার সিকোয়েন্স করা থাকবে।
চারশো। এই যে জামা অন্যায় সিকোয়েন্স, হুম অন্যায় সিকোয়েন্স চারশো।
হুম চারশো।
হুম তারপর দেখুন
আরেকটা আপনার এসি কটনের মধ্যে সিকোয়েন্স, এটা সুতি এসি কটন বলে, হ্যাঁ সিকোয়েন্স, যে ওনারা প্রিন্টের, এটা আপনার চারশো টাকা দিয়ে দিলাম, এই যে চারশো।
এসি কটনের মধ্যে সিকোয়েন্স, হ্যাঁ সুতি এসি কটনের মধ্যে, এটা সবাই কম বেশি জানে। এটা অন্যান্য প্রিন্টে থাকবে চারশো, জামায় কাজ থাকবে শুধু। তারপর এটা কি
এটা একটা টু পিস আসছে আর কি, এটা দেখাই দেই, তার ডিজিটাল বড় বড় টু পিস, এই দেখেন বিশাল বড় টু পিস।
বড় টু পিস, বিশাল বড় বিবেকের,
হুম দেখেন কত বড়,
হুম বিশাল বড়।
বিশাল বড়, কাপড়টা অনেক সুন্দর কাপড়।
হুম কাপড় তো অনেক হাই কোয়ালিটি কাপড়,
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা টু পিস, থ্রি পিসটা আপনার সাতশো পঞ্চাশ টাকা রেট।
তাই
হুম কিন্তু টু পিসটা আমরা আনছি চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
চারশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি তো অনেক ভালো এটা, বিবেকের কাপড়।
হুম আর কাপড়টা অনেক সুন্দর কাপড়, বিবেক।
হুম তারপরে দেখুন
এই এই দেখেন পাঁচশো টাকার মধ্যে,
এই যে পাঁচশো টাকার কাজ করাটা স্ল্যাবের মধ্যে, হুম
হ্যাঁ সালাব বডি, জি স্ল্যাবের মধ্যে। এই যে সালোয়ার, এই যে ওনাটাও দেখেন, স্ল্যাব অনেক সুন্দর।
পাঁচশো টাকা, ওড়নাটা তো অনেক সুন্দর।
এই যে কালার আছে, এই যে এগুলি কালার আছে, আরও আছে দেখাবো পাঁচশো টাকার মধ্যে।
এই দেখেন কি নিখুঁত কাজ করা, এই যে কালার এগুলো না, পাঁচশো টাকা মাল এটা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন
এই যে পাঁচশো টাকার মালটা কত সুন্দর দেখেন।
পাঁচশো টাকার মধ্যে,
হুম
সিকুয়েন্স জামা, এই যে ওন্নাটা সিকুয়েন্স,
হুম হুম
মাইসুরি।
মাহেশ্বরী,
এই যে দেখেন সবাই দেখবেন পরে নিবেন। এই যে দেখেন পাঁচশো টাকার মধ্যে মাইসুরি, যে এটা পাঁচশো টাকা দিতেছি এখন।
এই যে পাঁচশো টাকার মধ্যে মাহেশ্বরী,
এই যে সালোয়ার ওন্না,
জামায় কাজ থাকবে, অন্যায় থাকবে না, মাত্র
ওন্না আছে, ওন্না সিকুয়েন্স আছে, কোনোটা আছে কোনটা নাই, যেটা কোম্পানির মাল,
আছে কোনোটা আছে কোনোটা নাই। হুম পাঁচশো
বডি ভালো। এই যে আরেকটা আছে মুসলিম কটন,
মুসলিম কটন।
হ্যাঁ এই যে
এই দেখেন গলার কাজটা কত সুন্দর।
জি,
হুম
এই যে সালোয়ার, এই যে ওন্না,
এই জন্যটা অন্য সম্পূর্ণ কাজ থাকবে, মুসলিম কটন পাঁচশো।
পাঁচশো টাকার মধ্যে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন পাঁচশো।
এই যে পাঁচশো পাঁচশো
এই দেখেন,
পাঁচশো টাকা ডিজাইনটা কত সুন্দর দেখেন। প্যানেলে প্যানেলের কাজটা এই যে।
এই যে ক্যাটালগ, এই যে ওড়না, সালোয়ার পাঁচশো টাকার মধ্যে।
হুম হুম পাঁচশো। হুম তারপরে দেখেন এটা কি রাঙ্গুলি?
এটা গাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন আসছে।
হুম রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন,
হ্যাঁ এই দেখেন
রাঙ্গুলি।
গাঙ্গুলি, এই যে সালোয়ারটা সুতি, ওনাটা প্রিন্টারে বাঁচাত।
ওনাটা পাঁচ হাতের। কত রাঙ্গুলি কত?
এটা আপনার বর্তমানে পাঁচশো আশি টাকা দিতেছি,
পাঁচশো আশি। তারপর দেখান
পাঁচশো। এটা স্যাম্পল এক পিস দেখালাম, চারটা কালার হবে।
এটা কি
এটা আপনার ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম।
জি
এই যে দেখেন জমজম ডিজিটালে কত বড় বডি এটা।
এই দেখেন জমজম,
হুম
জমজমটা।
জমজম ডিজিটাল।
এই যে সালোয়ার,
হুম
এই যে ওড়নাটা।
ওনাটা দেখেন বিশাল বড় ওনা, পাঁচ হাতের ওনা কিন্তু এগুলো।
জি পিন্টটা পাঁচ হাত হবে।
হুম
এটা ছয়শো, ছয়শো ছয়শো টাকার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
জমজম ছয়শো।
এই যে দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন, এটা আপনার ছয়শো টাকা।
হুম ছয়শো।
এই যে দেন সালোয়ার ওড়না।
এই সেলোয়ার ওনা ছয়শো টাকার মধ্যে জমজম কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আসছে। এই যে দেখেন ছয়শো টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
এই ছয়শো টাকার মধ্যে আরেকটা জমজম, বিভিন্ন কালার ডিজাইন থাকবে প্রত্যেক।
জি কালার হবে আরো, আর কালার ডিজাইন দেখবে তারা দেখবেন, দেখে নেবেন।
হুম হুম ছয়শো।
ছয়শো।
হুম জমজম ছয়শো।
জি একটা সুইচ কটন মাল আসছে নতুন কোয়ালিটি একদম।
Swiss cotton.
জি সুইচ কটন, গাঙ্গুলির মতো কিন্তু কাপড়টা সুইচ কটন। কাপড়টা একদম মুলাম হবে, কাপড়টা আপনার একদম মুলাম হবে। এটা মনে করেন পরলে যে গায়ে কাপড় আছে বলতেই পারবো না। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা কালার আছে আরো।
হুম
স্যাম্পল এক পিস দেখাইলাম। যে স্যালোয়ারটা সুতি, স্যালোয়ারটা আড়াই গজ হবে।
হুম
আর এটা হবে আপনার উন্নাটা, উন্নাটা হবে পাঁচ হাত। এই দেখেন
হুম
ছয়শো পঞ্চাশ, কালার হবে চারটা।
ছয়শো পঞ্চাশ টাকা সুইস কটন।
জি
তারপরে দেখেন
তারপর আপনার কিছু দেখায় জর্জেট কোয়ালিটি দেখেন,
দেখেন জর্জেট দেখান, এই যে ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেট আছে দেখেন।
হাতে কাজের,
হ্যাঁ হাতায় কাজ হবে দেখেন, এই যে নিচের কাজটা অনেক সুন্দর, হাতায় কাজ আছে।
হাতায় কাজের জর্জেট। এই যে হাতায় কাজটা এই আছে, এই হ্যাঁ হাতায় কাজ আছে। এই যে
এই যে সালোয়ার ওড়না,
সেলোয়ারটাও কিন্তু না, এই জন্য
ওড়নায় কাজ করা আপনার ছয়শো টাকা।
ছয়শো।
জি এই যে আরেকটা আছে রোলেক্সের মাল, রোলেক্স, এটা স্যাম্পল এক পিস দেখাইছি, কালার হবে ছয়টা কালার, ছয়টা হওয়ার পর যারা নেবেন বলবেন।
রোলেক্স। হুম, কালার আছে কিন্তু অনেক। আর এইটা তো কি গর্জিয়াস কাজ ভাই, এটা তো কাজ আর কাজ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেন আর রোলেক্স দিয়া,
রোলেক্স সুতা দিয়ে কাজ করা কিন্তু।
জি সালোয়ার এটা ইনারের কাপড় আছে সাথে।
হুম, হাতায় কিন্তু কাজ থাকবে এটার।
হ্যাঁ আবার এই যে ওড়নাটা আপনার রোলেক্স দিয়ে কাজ করছে।
রোলেক্স সুতা দিয়ে কিন্তু ওড়নাটা কাজ করা, বিশাল বড় ওড়না।
জি রোলেক্স, জি আপনার এটা আপনার সাতশো টাকা,
কত এটা রোলেক্স? রোলে রোলেক্স সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস এই থ্রি পিসটা মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার আছে এটার?
এটার কালার হবে ছয়টা।
ছয়টা কালার হবে।
এই যে এইটারও ছয়টা কালার হবে, এই যে দেখাইলাম এক পিস, এই দেখেন এটার দাম বেশি আরো।
এইটা এইটা তো অনেক সুন্দর।
এই দেখেন,
তো সামনে তো ঈদ আসতেছে, আপনারা এগুলো যদি নিয়ে ব্যবসা করেন এক একটা পাঁচ সাতশো টাকা লাভ করতে পারবেন এক একটা।
জি এই যে দেখেন ওড়না, এই সালোয়ার,
গর্জিয়াস কাজ থাকবে ওনাটায়, হাতায় কাজ থাকবে কিন্তু প্রত্যেকটার জর্জেটের।
হাতায় কাজ থাকবো। এই যে এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন, এই যে এই যে ওনাটা কি সুন্দর পায়ে কাজ করা।
জি
হুম,
সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ।
জি এটা কালার আছে আপনার ছয়টা কালার হবে।
কি দামি থ্রি পিস দেখেন, কত কম দামে দিতেছে। ছয়টা কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে, এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন কত সুন্দর।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা কি দামি থ্রি পিস।
জি এই যে দেখেন সাতশো পঞ্চাশ আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই
হ্যাঁ অস্থির ভাই, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো দেখেন কি সুন্দর দামি থ্রি পিস। এগুলো তো পনেরোশো দুই হাজার টাকা মার্কেটে নিচে আনতে পারবেন না। প্রত্যেকটা হাতের কাজ থাকবে কিন্তু।
হাতায় কাজ আছে, তারপর কাপড়ের মধ্যে গর্জিয়াস রোলেক্স ভাই, আবার আপনার শেড সুতা দিয়ে কাজ করছে।
হুম, হ্যাঁ এই দেখ, তাই সেট সুতা।
এটা আপনার নতুন মডেল বের করছে শেড সুতা ঈদ উপলক্ষে। এই যে ওড়নাটাও আপনার শেড সুতোই, জি এই যে শেড সুতা দিয়ে করছে, আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা করলে একটু ফোটে ভালো না ভাই?
জি এই যে রোলেক্স দিয়ে করছে, রোলেক্স আবার শেড সুতা করছে, সাতশো পঞ্চাশ টাকা।
রোলেক্স সুতা দিয়ে, মানে ওই রোলেক্স বলতে ওই যে সাদা সুতাটা দিয়ে রোলেক্স সুতা বলা হয়।
জি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ডিজাইন আরো আছে, কিন্তু আপনার স্যাম্পল কয়েকটা দেখাইলাম, যার যদি লাগে তাহলে আপনারা আপনারা কালার দেখানো যাবে।
আচ্ছা, আর দেখান স্যাম্পল দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ কালার দেখানো যাবে।
এই যে এগুলি সবই, এই যে
এই দেখেন, এই সাতশো, এই সাতশো পঞ্চাশ না? এই যে দেখেন ভাই, এই যে দেখাইলো যে কেবল এই সাতশো পঞ্চাশ টাকা এই কালারগুলো দেখেন, এই সব সাতশো পঞ্চাশের কালার সব দেখেন।
জি এই যে এগুলি এগুলি
সেটিং মাল কিন্তু, এগুলো কিন্তু কোনো লট না, আমি প্রথমে বলে দিলাম, একদম সব ইনটেক মাল। এগুলো লট দেখে যে দাম কম তা মনে করবেন না, এটা ইনটেক মাল। এই দেখেন, এই কিন্তু কম দামে পাইতেছেন, নরসিংদী দেখে কম দামে পাইতেছেন।
হুম ইনটেক কালার ছটা করে হবে। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এটা হলো আপনার রোলেক্স পিন সুতি।
এটা তো হ্যাঁ, এটা সুতির মধ্যে কিন্তু।
জি এই যে সালোয়ারটা সুতি, আবার ওনার মধ্যে কাজ করা, এই যে
হুম, ওড়নাটা তো গর্জিয়াস কাজ।
ওনার মধ্যে কাজ আছে, এই যে দেখেন ওনা পাঁচ হাত হবে।
হুম, এই যে এই দেখেন গর্জিয়াস। হুম, পাঁচ হাতে ওড়না, ছয়শো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ টাকা। জি এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন
এই যে দেখেন, এই যে হুম, ছয়শো পঞ্চাশ।
জামা বড় ছয়শো পঞ্চাশ। এই যে সালোয়ারটা সুতি এবং ওনার আড়ি করা ছয়শো পঞ্চাশ।
হুম হুম, ওনা আড়ি থাকবে ছয়শো পঞ্চাশ।
হুম
তারপর দেখেন সব গর্জিয়াস থ্রি পিসের ভাই কারখানা দেখা যায়, দেখা যায় অর্গানজা,
এই যে এই দেখেন একটা হলো অর্গানজা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন।
এই যে অর্গানজাটা,
জি এই যে আবার হাতে কাজ হবে, এই যে
হুম, হাতে কাজ হবে। এই জন্যটা জর্জেট না, জর্জেটের মধ্যে প্রিন্ট থাকবে,
সালোয়ার ইনার ওনারা প্রিন্টের, যে অন্য প্রিন্টে জর্জের মধ্যে প্রিন্টের, দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর।
এটা কালার চারটা, এই যে এই যে এই যে কালার চারটা হবে।
হুম, তারপর দেখান এইটা হলো sequence,
এটা হলো আপনার sequence দেখাইতেছি, এটা আপনার সামনে পিছনে sequence।
all over sequence,
জি জি, এই যে
all over sequence.
হুম, all over sequence, salwar সুতি, ওড়নাও সিকোয়েন্স, সাতশো পঞ্চাশ।
হুম, অন্যায় সিকোয়েন্স কত? সাতশো পঞ্চাশে,
এই যে আরেকটা ডিজাইন,
বেসিক বর্ডের মধ্যে
আর এটা বল, এটা ভাইরাল ডিজাইন।
সিকোয়েন্স।
জি, এটাও সাতশো পঞ্চাশ।
হুম,
আর এই যে এই মালটা আছে, এটা আপনার ডিসকাউন্ট সাতশো টাকা। এটা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, কিন্তু অল্প কটা আছে, সাতশো টাকায় দিয়ে দিব, যাই নাই। হ্যাঁ জি, আর কালার আছে, চারটা কালার আছে, অল্প কয়েক পিস আছে, দশ বারো পিস আছে, দিয়ে দিব সাতশো টাকায়।
এটা এই ডিজাইনটা তো অনেক সুন্দর কালোর মধ্যে। হুম, সাতশো।
জি, এই যে সালোয়ার সিকোয়েন্স করা হয়,
হুম, তারপর দেখেন
একটা বোরিং আছে।
বোরিং,
জি, প্রিন্টের মধ্যে সুতি, মাল বিক্রি হয়ে গেছে, আবার আসছিল, আনছিলাম। এই যে দেখেন বোরিং,
বোরিংয়ের থ্রি পিস কিন্তু অ্যাভেলেবল সব দোকানে পাওয়া যায় না, ভাইয়ের কাছে কিন্তু বোরিংগুলো কিন্তু সবসময় থাকে।
না না, এই যে জি জি বোরিং,
দেখেন এই যে এই যে বোরিংয়ের কাজ এগুলো দেখেন, পুরো বডিতে বোরিং, আরই প্লাস বোরিংয়ের কাজ করা।
হ্যাঁ, এই যে ওনার মধ্যে কাজ করা আছে।
অন্যায় কিন্তু কাজ থাকবে, জামায় বোরিং করা থাকবে।
জি, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কিছু কাজ করা মাল দেখাই সাতশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন।
দেখান, আপনি তো সবসময় এই সাতশো কাটওয়ার্ক, হাতায় কাজ, জামা এই যে হাতায় কাটওয়ার্ক, প্যানেলে কাটওয়ার্ক, অন্যায় কাটওয়ার্ক, সাতশো পঞ্চাশ।
এই যে এই যে এটা সবসময় ব্যস্ত আছে। এই যে এই যে হুম, এই যে ওনা কাটা সাতশো পঞ্চাশ।
এই দেখেন একটা রোলেক্স সুতা দিয়ে কাজ করাই, দেখেন এই কত সুন্দর হাতায় কাজ।
আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ সাতশো পঞ্চাশ। এই যে সব দেখানো সম্ভব না, আমরা স্যাম্পল কিছু দেখাইতেছি, দেখেন সব দেখানো সম্ভব না, কিছু দেখাইতেছি, যারা নেবেন পরবর্তীতে কল দিয়ে কালার দেখে নেবেন।
হ্যাঁ, কিছু স্যাম্পল তো অবশ্যই দেখাতে হবে। এগুলো কিন্তু এগুলো সবই মনে করেন বারো থেকে পনেরোশো টাকা আপনারা খুচরা অনায়াসে বিক্রি করতে পারবেন, কোয়ালিটি ভালো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ওনাটা দেখেন, ওনার আমাদের কত সুন্দর কাজ।
এগুলো সব পার্টি ড্রেস, কোনো জায়গায় যাওয়া আসা করবেন বিয়েতে, অনুষ্ঠানে। হুম, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো, কাপড় কেউই আনচয়েস হবে না, সবাই চয়েস হবে কাপড়গুলো, দামি কাপড় এগুলো সব।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন এই যে,
এই যে ওনার আমাদের টার্সেল করা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন,
এই যে এই যে একটা ডিজাইন লাগিয়ে দিচ্ছে ওটা, এই যে বান্ডা। হুম, কাজ করা কাজ করা তো মেশিনে।
এই যে দেখেন, হ্যাঁ মেশিনে কাঁচা অনেক সুতার ইয়া লাগিয়ে জায়গা।
এই যে সুতা গিট্টি লেগেছে। হ্যাঁ, এই যে
এই যে সালোয়ার সুতি, এই যে ওনাটা দেখেন, এই যে এই যে এই যে
এই জন্যটা কাটো রাখা থাকবে ওনাটা,
টার্সেল করা, আবার ওনা দেন, যেমন বডিতে কাজ, আবার দুই সাইডে কাজ, আবার টার্সেল করা।
গর্জিয়াস কাজ দেখেন এই জন্য সাতশো পঞ্চাশ।
হুম জি, সাতশো পঞ্চাশ। এই যে দেখেন,
এই যে এই যে
এই যে সালোয়ার দেন ম্যাচিং, এই যে ওনারা, এই যে এই যে ওনা দেন সাতশো পঞ্চাশ।
হুম, হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। তারপর দেখান
জি,
সাতশো পঞ্চাশের অনেক ডিজাইন, অনেক কালার আছে।
অনেক ডিজাইন আছে, আপনি
এই যে
দেখাইলে সারাদিন দেখাইতে পারবেন সেলোয়ার।
হ্যাঁ, জি জি মাল ভাই দোকানে অন্যায় কিন্তু কাট করা হয়েছে সাতশো পঞ্চাশের।
এই যে এই যে এই যে এই যে ওন্না, এই যে ওন্না কাট আউট। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। এই যে এই যে
এই যে ওনাটাই সুন্দর করে কাট করা এরকম।
এই যে আরেকটা জামা দেন, কত সুন্দর করে করছে দেন।
এই যে এই দেখেন কত সুন্দর জামাটা, এটা অসাধারণ।
জি, এই সেলোয়ার ওন্না এখানে।
হুম,
এই যে আরেকটা দেখেন আকাশি কালার,
আকাশি কালারের মধ্যে
এই দেখেন।
প্যানেলে কি দেখেন কত সুন্দর কাজ করা, একটা চেয়ার একটা সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ার, এই যে ওন্না, সাতশো পঞ্চাশ।
কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো।
জি, এই যে আরেকটা দেখেন লাল,
লাল যারা পছন্দ করেন তাদের জন্য এটা।
আর লাল লাল একজনের নিয়ে সবগুলি লাল নিচে গে।
তাই
হ্যাঁ, চার পাঁচ পিস ছিল লাল নিচে গে, লাল দেন।
অনেক অনেক পাইকার এসে কিন্তু অনেক অনেক মাল নিয়ে যায় ভিউয়ার্স। আপনারাও যারা বড় ব্যবসায়ী তারা আসবেন, আর যারা ছোটো ব্যবসায়ী যারা ঘরে বসে ব্যবসা করেন তারা কন্ডিশন নিয়ে নেবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
এই যে এটা অনেক সুন্দর,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা গর্জিয়াস থ্রি পিসগুলো কাজ করা।
হুম,
এই মুসলিম কটন, মুসলিম কটন না ভাই কাপড়?
এটা মুসলিম কটন সব।
হুম, ও জি, এটা তো ভাই অস্থির।
এই যে আরেকটা দেন, দেখছেন? এই যে খুললে একটা তো খালি পছন্দ হইব। এই যে দেন,
হাতায় কাজ, হাতায় কাজ থাকবে কিন্তু, অন্যটা অন্যটা কাট ওয়ার্ক করা, আর কি সুন্দর ডিজাইন করা দেখেন।
এটা ওনাটা আরো বেশি আনকমন দেন। এই যে দেন,
হুম, ধরেন তো একটু ওনাটা কি সুন্দর কাজটা করছে দেখেন, ফুল কাট ওয়ার্ক করা, মাঝখানে ডিজাইন করা।
এটা কি ওড়না করছে ওনারা। এই ওনাটা লাস্টে ধর মনে সাতশো পঞ্চাশ দেন আপনার।
আচ্ছা রেখে দেন। হুম,
এরপরে
চারশো টাকার মাল কিন্তু অনেক কোয়ালিটি।
অনেক কালার আছে, অনেক দেখাইলে বললাম না সারাদিন দেখাইতে পারবো।
হুম,
এই যে দেন, এই যে এই যে হুম,
এই দেখেন এইটাও কত সুন্দর, এই যে খয়েরির মধ্যে কত সুন্দর, নিচে কাট ওয়ার্ক করা, হাতায় কাজ, হাতায় হাতায় কিন্তু কাট ওয়ার্ক করা, ওনায় কাট ওয়ার্ক, উনি
আর হাতায় কাজ হবে। এই যে ওড়নাটা আমরা কাট আউট। এই যে এই যে এই যে
ওনাটা কাট ওয়ার্ক দেখেন,
এই যে এই যে এই যে এই যে বুঝছেন?
এই যে ওনাটা, এই দেখেন গর্জিয়াস কাট ওয়ার্কের কাজ করা, এই যে এই যে এরকম কাট ওয়ার্কের কাজ থাকবো না।
হুম, জি, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কাজ করে। যে আরো মাল আছে দেখানোর সম্পূর্ণ, এই যে উপরে মাল আছে সব দেখাবো না, এখন আমি অন্য কোয়ালিটি দেখা যাইতেছি।
হুম হুম, অনেক অনেক আছে আরও। হ্যাঁ দেখান।
ঈদ কালেকশন দেখেন, পার্টি ড্রেস আছে কিছু।
হুম, ঈদ কালেকশন থ্রি পিস দেখান আস্তে আস্তে।
এই যে দেখেন,
চিনন চিনন জর্জেট আছে না?
এটা হলো নতুন একটা কোয়ালিটি, হোয়াইট গোল্ড বলে, যে গর্জিয়াস করা।
তাই? ও জি
এই দেখেন,
ভাই তো অস্থির।
জি জি, এটি জি, এগুলি মাল অর্ডার দিয়ে আনছি, বানায় আনছি।
দেখি দেখে কত সুন্দর দেখেন, ইসলি ইসলামপুরের কোয়ালিটি ভাই।
জি জি, হ্যাঁ, ব্যাক পাটে এই যে দেন সালোয়ার দেন, এই যে সালোয়ার হাতায় কাজ আছে, আর ওনারা একটু কাট আউট করা।
দেখ পাটা, হুম, হাতে কাজ থাকবে কিন্তু, হাতে কাজ ওনাটা, ও
এটা মাল আরো কারখানাতে আছে, মাল অর্ডার বানাইতেছি। এই যে দেন, এই যে জি,
ওনা কিন্তু কাট ওয়ার্ক থাকবে। দেখেন এই যে কি সুন্দর ডিজাইন করে ওনাটা দেখেন এই যে ওন্না কাট ওয়ার্ক করা আর কত ও অস্থির ভাই এটা।
হ্যাঁ, এটা আপনার কালার হবে ছয়টা কালার হবে। জি, এটা নয়শো টাকা রেট।
নয়শো নয়শো
জি, এই যে বিক্রি হয়ে গেছে মাল, আবার অর্ডার দানানো হয়েছে।
ইসলামপুরের ভিডিওতে দেখা যায় এগুলো পনেরোশো টাকা করে।
এই হ্যাঁ বেচবই নয়শো টাকার মধ্যে।
হুম,
তারপরে এই যে নয়শো টাকার মধ্যে আরেকটা হোয়াইট গোল্ড, এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে পাঁচ ছটা ডিজাইন আছে, সব দেখাবো না, যারা নিবেন দেখে নিবেন।
এই যে একটা ডিজাইন কাট ওয়ার্ক থাকবে প্যানেলে, ও হাতে হাতায় কাজ, ওনার নয়শো।
এই যে দেন সালোয়ার, এই যে অন্য এটাও কাট আউট করা দেয় না, এই যে এই যে একই সেম নয়শো টাকার মধ্যে। এই যে ক্যাটালগ,
হুম, ক্যাটালগ থাকবে প্রত্যেকটা।
হুম,
তারপর দেখান এগুলো ঈদ কালেকশন।
যেগুলো আরেকটা ডিজাইন দেখাইতেছি, যে ডিজাইন আছে আপনার ছয় থেকে সাতটা ডিজাইন আছে। আমি আপাতত তিনটা ডিজাইন দেখামু, তিনটা চারটা ডিজাইন দেখামু।
হুম,
এই এই যে নয়শো টাকার মধ্যে
নয়শো। এগুলো একটা মার্কেট থেকে আনতে গেলে দুই হাজার টাকা নিচে আনতে পারবেন না,
অবশ্যই। এই যে ক্যাটালগ,
এখান থেকে পেয়ে যাবেন মাত্র হাজারের নিচে নশো টাকা।
জি, এই যে এই যে নয়শো টাকা।
কাট ওয়ার্ক থাকবে দেখেন প্রত্যেকটা অন্য কি সুন্দর করে ডিজাইন করা কাট ওয়ার্ক দেখেন, কি সুন্দর কাপড় তো ভাই, দামি কাপড়।
জি, কাট আউট,
হ্যাঁ এটা দামি কাপড় তো। এই যে কালোর মধ্যে দেখেন এই যে একটা ডিজাইন অস্থির, মাত্র নয়শো।
জি নয়শো টাকার মধ্যে।
হাতায় কাজ দেখেন কি চিনন, চিনন নয়শো।
জি, এটা কিন্তু আপনার চিনন, হুম, জি চিনন নয়শো, চিনোটার একটু পর্তাটা একটু বেশি পড়ে, কিন্তু অল্প কিন্তু লাভটা একটু কম হবে।
তারপর চিনন কাপড়ে কিন্তু এটা কাপড়টা চিনন কাপড় না ভাই?
হ্যাঁ, কাপড়টা চিনন কাপড়, চিনন চিননের পর্তা আরো বেশি হোয়াইট গোল্ড থেকে।
হুম, ওনাটা এটা এই যে এটা দেখি, এটা ওনাটা দেখছি, চিনন ওনাটা, চিনন কাপড়, চিননটা কাপড় ও চিনন কাপড় আর ওনাটা দেখেন।
জি, ওনা, এই যে এই যে ওনাটা দেখেন, জামা যে ইয়া ওনা এই ওনা দিয়ে করছে, আর ওনা দেখেন কত বড় কি দেখছেন।
হ্যাঁ চিনন কাপড়ের জামা করছে আবার ওনা, ভাই এটা তো বিশাল বড় ওনা,
হ্যাঁ, নয়শো টাকার মধ্যে এই যে কাট আউট করে থাকবো নয়শো টাকার মধ্যে,
কাটার করা থাকবো ওনাটা দেখেন এই যে এরকম কাটার করা থাকবে, অনেক সুন্দর। মনে হয় নয়শো।
নয়শো। এখন
এগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনারা যারা বাসায় ব্যবসা করেন আপনার পনেরোশো টাকা বিক্রি করে দেবেন, মার্কেটে কিন্তু দুই হাজার বাইশশো পঁচিশশো বিক্রি করে।
জি আপনারা এখন আপনার আরেকটা জিনিস দেখাই যে আমার কাজ করার মধ্যে যে নয়শো টাকার কোয়ালিটিটা, এটা বিক্রি হয়ে গেছে, অল্প কিছু আছে, এই যে দেখেন সিকোয়েন্স থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে এটা কিন্তু এটাও কাট ওয়ার্ক করা, হাত হাতায় কাজ থাকবে, হাতায়ও কাট ওয়ার্ক, অন্য কাট ওয়ার্ক,
হুম হুম, জি, এই যে ওনারও সিকোয়েন্স।
সিকোয়েন্স, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে নয়শো
জি হ্যাঁ, সুতি সালোয়ার নয়শো,
সুতি সালোয়ার থাকবে।
নয়শো। আরেকটা ডিজাইন দেখাইতেছি, স্যাম্পল চার পাঁচটা মাল দেখামো।
দেখেন
এই দেখেন,
এই যে হুম
এই যে ওনারও সিকোয়েন্স দেখেন, হ্যাঁ নয়শো।
সিকোয়েন্সের অন্য
এই যে দেখেন নয়শো টাকার মধ্যে।
নয়শোর মধ্যে সিকোয়েন্সে ভরপুর কাজ করা কিন্তু এগুলো।
জি,
দেখেন এই যে
আরও আপনার ডিজাইন আছে অনেক, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না।
না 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 সব দেখাইতে গেলে তো বাস করতে এগুলো,
এই যে দেখেন, সব দেখাইলে আপনার বিরু লাগবো সারাদিন, সারাদিন বিরু করার সম্ভব।
আর বাস করতে লাগবো কতক্ষণ
বাস করতে আপনি সারা মিনিট দিচ্ছে, এক সপ্তাহে বাস করতাম এই মাল।
দেখাইতে লাগে মনে করেন যে আধা ঘন্টা, বাস করতে লাগবে তিন ঘন্টা।
জি, এখন যেগুলি দেখা যায় এগুলি বাস করতে আপনার লাগবে এক ঘন্টা। এই যে দেখেন, এই যে হ্যাঁ নয়শো।
এই যে নয়শো সিকোয়েন্স,
জি, এই যে এটা ওড়নাটা দেখেন, সালোয়ার সুতি, এই যে ওড়না।
ইউরি অস্থির।
জি,
কত সুন্দর দেখেন ওনাগুলো, কি সুন্দর কাজ। সুতির মধ্যে না ভাই এটা? সুতির মধ্যে কি দামি কাপড়।
সুতি সুতি, এটি কটন কাপড়।
হুম, কি সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দেখেন, মাত্র নশো টাকায়।
এই যে দেখেন, এই দেখেন নয়শো টাকার মধ্যে সিকোয়েন্স।
উফ,
এই যে অন্যটা আপনার সিকোয়েন্স থাকবে, এই যে দেখেন, এই যে নয়শো।
হুম
এই যে আরেকটা ডিজাইন আছে নয়শো টাকার মধ্যে। ডিজাইন আছে আপনার আরও ডিজাইন আছে, কিন্তু সব দেখাবো না, এই যে সব দেখাইলে আজকে ভিডিও দেওয়া সম্ভব না।
হুম, এই যে নশো, নয়শো,
নয়শো। এই যে ওনারা,
এই জন্য
এই যে এই যে এই যে
ইউ রে, এটা দি ভাই আরো আরো সুন্দর, ভরপুর কাজ যেটা
এই যে হ্যাঁ এই যে সুন্দর ভাই, একটা মালের দাম বারোশো টাকা, কিন্তু আমরা নয়শো টাকা বিক্রি করি, আমরা লোডে আনি নয়শো টাকা আনছি ঠিক।
নশো টাকা পাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, এখন আপনার হোয়াইট গোল্ড দেখাইছি নয়শো।
আনসিটিং আন দেখে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই যে আরেকটা, কত কত সুন্দর ভাই, নশোর মধ্যে, তাই এগারোশো।
হোয়াইট গোল্ড না না, হোয়াইট গোল্ডের রেট বেশি, এগারোশো। এগারোশো এটা এটা হলো এই যে দেন
ও এটা ও পাজামা, পাজামা কাজ না?
পায়জামা কাজ করা, এটা জি এটা অর্ডার দান, এই যে দেন, এই যে অন্য কাট আউট করা, হ্যাঁ এই যে সেলোয়ারটা কাজ করা, এটা ঈদ কালেকশন, সেলোয়ারে কাজ করা, এই যে
ও ওনায় কাটওয়ার্ক থাকবে। এই যে এই জন্য তো সেলোয়ারে দেখেন, খুলে দেখেন, একটা সেলোয়ার খুলে দেখান। এই যে এই যে সেলোয়ারের নিচে দেখেন কি পরিমাণ নকশা করা,
জি সেলোয়ারে কাজ করা।
এই যে ডিজাইন করা।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, দুইটা ডিজাইন জি এগারোশো টাকার মধ্যে।
এগারোশো। এটা কি কাপড়ের মধ্যে?
এটাও হোয়াইট গোলই, জি white gold, Kashmir white gold আর কি।
হোয়াইট গোল্ড কাপড়ের নাম। ও যে ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখেন।
এই যে এই যে হাতায় কাজ,
নরসিংদী থেকে কিনলে লাভ হবে কিন্তু, যারা আপনারা ঢাকার ব্যবসায়ীরা আছে তারা কিন্তু এখান থেকে মাল কিনে কিন্তু আপনারা আপনার দোকানে ব্যবসা করতে পারেন।
এই যে এই যে ওন্না, এই যে ওই যে ওন্নাটা দেখেন, ওন্নায় কাট আউট এবং পায়জামাটা কাজ করা, ঠিক আছে।
অন্য কাটা এগারোশো।
এগারোশো এগারোশো টাকার মধ্যে হইলে এই যে এটা আছে চারটা কালার হবে, এটা রেট বেশি আরো।
তারপরে দেখেন, হুম,
ঈদ কালেকশন এটা আপনাকে দেখেন ফেস কালার এবং চারটা কালার হবে।
পিএস কালার,
হ্যাঁ জানি সেটিং নিতে হবে আর কি।
এইটা তো দেখা যায় ভাই পুরো একদম।
দেখেন ঈদ কালেকশন। আর গলাটা দেখেন, গলাটা নতুন করে করছে এই যে ঈদের মধ্যে, গলার এটা এটা আনকমন।
ও এ এই যে গলাটা ডিজাইন দেখেন কত সুন্দর, একদম গলা করা, পুরোটা এই যে কাজ না, এই কিন্তু সব দেখেন এই যে এমব্রয়ডারি, এই সুতো দিয়ে কাজ করা সব, এবং সিকোয়েন্স সিকোয়েন্স করা,
হ্যাঁ হাতায় কাজ হবে, জি জি সিকোয়েন্স আছে এবং হাতায় সিকোয়েন্স। আর বিশেষ করে এটা গলা একটা আনকমন গলা করছে, জি।
আনকমন গলা। হুম, ওড়নাটা দেখেন সুতির মধ্যে এগুলো
এই যে এই যে দেখেন সালোয়ার সুতি, এই যে ওড়নাটা, এই যে এই যে জি।
অনেক কাজটা অনেক গর্জিয়াস।
এখন আপাতত বারোশো পঞ্চাশ টাকা দেবো, সামনে আরো রেট বাড়বে কারণ মালের দাম বাড়তে।
বারোশো পঞ্চাশ।
এটা হলো বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, এটা একটা ডিজাইনই আছে।
হুম হুম হুম, তারপর দেখেন,
এই যে হোয়াইট গোল আরেকটা ডিজাইন আইবো বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন এটা কি কাজ, এই যে দেখেন এটা ওড়না দেখলে আপনার জি এটা হ্যাঁ হোয়াইট গোল্ড, জি হাতায় কাজ, জামায় কাজ
হুম, ও এটা জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড, জামায় হাতায় ওড়নায় কাটওয়ার্ক করা।
আর সালোয়ার। এটা যারা নিবেন এরা ওড়না দেখে নিবেন, পার্টি ড্রেস। এই যে দেন,
ও রে ভাই, ওড়না নাকি নকশি।
এই যে এই যে এই আরে ওনার দেখেন না আপনি, এটা এটা কাজের মজুরি ছয়শো সাড়ে ছশো টাকা পড়ছে।
হ্যাঁ এদিকে কি কাজ এগুলো, কাজ নাকি অন্য কিছু? হ্যাঁ ভাই, এটা অন্যটা দেখা যায়, ওর না আনতে গেলে তো এক হাজার পনেরোশো টাকা লাগবে, কম নাই।
হ্যাঁ ভাই দেখেন, ওনা হ্যাঁ আনতে গেলে ভাই খুচরা দোকানে গেলে তো লাগবো হাজার খানেক টাকা।
এক হাজার টাকা নিচে ওনাটা কেউ দেবে না।
আর ওনা কাজের মজুরি ছয়শো ছয়শো টাকা আইছে, কাপড় কই যাইবো?
কি অবস্থা দেখছেন।
আহ
হুম, যাই হোক, বারোশো বারোশো পঞ্চাশ।
আপনার বারোশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখাইলাম, ডিজাইন আরেকটা আছে, এই যে সাইডটা ডিজাইন দেখামু, যারা লাগে পরে কল দিয়ে নিবেন।
হুম হুম,
আমি অলরেডি সিটাঙ্গে ফাটি পাইছি, হ্যার কাছে দুইবার মাল বেচছি, হ্যাঁ দেখে নিছে গা।
তাই এই অর্ডার দিছে না?
আমি পরে ওরা অর্ডার দিছি কাল, জি কালকে টাকা দিয়েছি, বায়না দিয়েছি।
হুম, ও জি,
এই যে দেখেন সালোয়ার, এই যে ওনা দেখেন।
তাও তো এটা কাপড় তো খুচরা দুই হাজার টাকা বেচবে ভাই।
হ্যাঁ অবশ্যই।
তো এতে সাড়ে বারোশো টাকা দিয়ে কিনে দেখ দুই হাজার টাকা।
আর পাইকারি সাড়ে বারোশো টাকা নিলে আর খুচরা দুই হাজার টাকা কমে দেন।
ও ভাই, এটা তো ওনার দাম দুই হাজার টাকা মনে হয়। এটা কাজ কি কাজ এগুলো
এই যে দেখেন, যে এটা পার্টি ড্রেস, ঈদ কালেকশন, সামনে ঈদ, ঈদকে সামনে রেখে এই মালগুলি করছি।
ধরেন দেখ, একটু বড় করে দেখে দেখেন কি কাঠ আর কি কাজ এগুলো, কাজ না অন্য কিছু?
যে আমি অর্ডার দিয়ে বানায় আনছি ভাই, মানে আমি কোম্পানি থেকে আনলেও আমি অর্ডার দিয়ে বানায় আনছি।
অসাধারণ।
জি
ওনাটা ভাই মজুরি তো কত টাকা আমি বলবো, অনেক টাকা মজুরি ওনাটার।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন।
কি পরিমাণ কাজ করছে দেখেন, সব সুতা দিয়ে কাজ করা, রোলে সুতা দিয়ে কাজ করা, তাও সাদা সুতা।
হ্যাঁ হ্যাঁ, রোলেক্স, রোলেক্স সারবার সেট সুতো দিয়ে সাথে কাজ করছে। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ
এই যে একটা এক্সেবল করে দেখেন কত সুন্দর।
অল বডি কাজ। আর বিশেষ করে
তো এইগুলা আপনারা যদি নিউ মার্কেট, ইসলামপুর, বান্টি বাজার থেকে কিনতে চান, বেশি দাম দিয়ে কিনতে হবে, তিন চারশো টাকা বেশি দিয়ে কিনতে হবে।
জি আমরা এটা নিজের অর্ডার দিয়ে বানাই এই যে। জি এই যে দেখেন, এই যে পুরো অন্যায় কাজ, দুই সাইডে কাট আউট এবং পুরো ফুল বডি সেট সুতো দিয়ে কাজ করছে দেখেন।
তো আমি সন্ধানটা দিলাম, আপনারা দেখেন কিনে যদি, ও রে অস্থির, বারোশো পঞ্চাশ টাকায় আপনারা চার পাঁচশো টাকা বেঁচে যাবে পাইকারি।
জি বারোশো পঞ্চাশ। জি অবশ্যই। এই যে আরেকটা ডিজাইন দেখাবো, স্যাম্পল পরে শেষ, পরবর্তীতে আমার
এগুলো মার্কেট থেকে আনতে গেলে তিন হাজার, এই একটা ড্রেস ভাই চার হাজার টাকা তো কিনে অনেকে, মানে দোকানদাররা মনে করেন অটোমেটিক কয় সাত হাজার টাকা চাইবো পাই।
কিনবো এটা অবশ্যই দোকান বুঝছা অবশ্যই। হ্যাঁ এই যে দেন আরেকটা ডিজাইন দেখেন সেট।
এই যে হুম,
হুম, এটার অন্য দেন, অন্য একটা তো একটা কম না, অন্য আর মজুরি ছয়শো সাড়ে ছশো টাকা আছে।
ওই যে ওনার দিয়েই তো মনে করেন যে দাম হাঁকাইবো, বুঝছেন, দাম হাঁকায়।
হ্যাঁ অন্য দেখাই ভাই, এই যে দেন, এই যে দেন, দেন অন্য কাট আউট এবং অল বডি অন্য কাজ।
দেখেন কি যে কোন সুতা দিয়ে করা ভাই, মেশিনে কীভাবে করছে দেখেন।
হুম হ্যাঁ অন্য যারা নিবো ওই পার্টি ড্রেস অন্য দেখেও নিবো, কারণ এই ওনাটা পরে এক জায়গায় গেলে কইব যে বলে ওনা পরেছে।
হ্যাঁ আরে ওনা হয়ে যাইছে রে, কি একটা দামি ড্রেস পড়ছে, মানে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
দেন বারোশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন। এখন আপনাদের এটা চারটা ডিজাইন দেখাইলাম, এখন আবার তার ভিডিও দেখাবো না, যারা নেবেন কল দা নেবেন।
হুম, মাশাআল্লাহ, দেখেন কালেকশনগুলো তো ভাই লাস্টে দেখেন অস্থির কালেকশন।
মাশাআল্লাহ দেখেন লাস্টে ভাই এটাও ঠিক আছে থাকবো।
হ্যাঁ তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সামনে কিন্তু ঈদ আসতেছে, একটু মনে রাখবেন এই দোকানটার কথা। যদি কোনো গর্জিয়াস থ্রি পিস কিনবেন, না আমি কাজ করা থ্রি পিস নিয়ে ঈদের ব্যবসা করবো, এই দোকানটার কথা মনে করেন আপনারা, কিন্তু লাভের সন্ধান, এটা একটা ভালো একটা সন্ধান দিলাম। তো এই দোকান থেকে আরও আমি ভিডিও দেবো, সামনে ঈদ আসতেছে, আপনারা আমার চ্যানেলটা ফলো করবেন, দেখবেন এরকম ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।